পৃথিবীর এমন কিছু জায়গা আছে যেখানে শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, মানুষের মনও আপনাকে মুগ্ধ করবে। বাংলাদেশ একটি ছোট দেশ, যেখানে প্রতিটি ঘরে লুকিয়ে আছে এক বিশাল হৃদয়ের গল্প। এই গল্প আতিথেয়তার, ভালোবাসার আর নিঃস্বার্থ ভালোবাসার। কেন বাংলাদেশের মানুষ এত অতিথিপরায়ণ? চলুন, আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে দেখি। আতিথেয়তা মানে শুধু খাবার পরিবেশন করা বা থাকার জায়গা দেওয়া নয়। এর মানে হল একজন আগন্তুককে আপন করে নেওয়া, তাকে সম্মান করা এবং তার প্রতি সহানুভূতি দেখানো। এটি এমন একটি অনুভূতি যা প্রতিটি আগন্তুকের মনে স্থায়ী ছাপ ফেলে যায়। বাংলাদেশের আতিথেয়তার শিকড় প্রথিত আমাদের হাজার বছরের ইতিহাসে। প্রাচীনকাল থেকেই এই অঞ্চল বিভিন্ন সংস্কৃতি ও সভ্যতার মিলনস্থল ছিল। বণিক, সাধু, পর্যটকরা এখানে এসেছেন এবং তাদের সর্বদা উষ্ণ অভ্যর্থনা জানানো হয়েছে। অতিথি নারায়ণ, এই প্রবাদটি আমাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। হিন্দু ধর্মে অতিথিকে ঈশ্বরের সমতুল্য মনে করা হয়। একইভাবে ইসলাম ধর্মেও অতিথির সেবাকে অনেক বড় পুণ্যের কাজ হিসেবে ধরা হয়। বাংলাদেশের প্রতিটি পরিবারেই ছোটবেলা থেকেই শিশুদের আতিথেয়তার শিক্ষা দেওয়া হয়। বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা এবং অতিথিদের যত্ন নেওয়া আমাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। একজন অতিথি বাড়িতে এলে তাকে পরিবারের সদস্য মনে করা হয়। আমাদের সমাজে পারিবারিক বন্ধন অত্যন্ত শক্তিশালী, যা আতিথেয়তার সংস্কৃতিকে আরও দৃঢ় করেছে। বাংলাদেশে ইসলাম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্টান ধর্মের অনুসারীরা পাশাপাশি বসবাস করেন। প্রতিটি ধর্মেই আতিথেয়তাকে মহৎ গুণ হিসেবে গণ্য করা হয়। ইসলামে অতিথির হক বা অধিকারকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। হিন্দু ধর্মে অতিথি দেবভব, অর্থাৎ অতিথি দেবতা স্বরূপ বলা হয়েছে। এই ধর্মীয় মূল্যবোধগুলোই বাংলাদেশের মানুষের মধ্যে আতিথেয়তার চেতনাকে আরও বাড়িয়ে তুলেছে। বাংলাদেশের আতিথেয়তা খাবারের সাথে ওতপ্রোতভাবে জড়িত। একজন অতিথি বাড়িতে এলে তাকে মন ভরে খাওয়ানো হয়। পেট ভরে খাওয়া শুধু একটি প্রবাদ নয়, এটি আমাদের আপ্যায়নের একটি গুরুত্বপূর্ণ অংশ। এমনকি অপ্রত্যাশিত অতিথির জন্য সর্বদা কিছু না কিছু খাবারের ব্যবস্থা করা হয়। পোলাও, বিরিয়ানি, মাছের তরকারি, রকমারি পিঠা, এই সবই আমাদের আতিথেয়তার প্রতীক। গ্রামে বা শহরে বাংলাদেশের প্রতিটি কোণায় আতিথেয়তার এই সংস্কৃতি বিরাজমান। গ্রামে এর প্রকাশ হয় আরও নিবিড় ও ব্যক্তিগতভাবে। শহরের ব্যস্ততার মাঝেও এর ভিন্ন এক রূপ দেখা যায়। একজন অচেনা মানুষ বিপদে পড়লে তাকে সাহায্য করার জন্য অনেকেই এগিয়ে আসেন। এটি আমাদের মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত। শুধু বাংলাদেশই নয়, বিদেশিরাও বাংলাদেশের আতিথেয়তায় মুগ্ধ হন। বিভিন্ন পর্যটকদের মুখে আমরা এই আতিথেয়তার গল্প শুনেছি। তাদের অভিজ্ঞতা আমাদের এই মূল্যবোধকে আরও দৃঢ় করে। তারা বলেছেন, বাংলাদেশের মানুষের হাসি আপনাকে আপন করে নেবে।
বাংলাদেশের মানুষ কেন এত অতিথিপরায়ণ? এর কারণ একটাই, তারা হৃদয় দিয়ে মানুষকে ভালোবাসতে জানে। তাদের কাছে প্রতিটি আগন্তুকই সম্মানের পাত্র, ভালোবাসার দাবিদার। এই আতিথেয়তা শুধু একটি প্রথা নয়, এটি তাদের জীবনের অংশ, তাদের আত্মার প্রতিচ্ছবি। এই কারণেই বাংলাদেশ শুধু একটি দেশ নয়, একটি অনুভূতি, একটি উষ্ণ আশ্রয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বাংলাদেশের এই হৃদয়গ্রাহী আতিথেয়তার গল্প আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।